সনাতন ধর্মাবলম্বীদের সিদ্ধপীঠ শ্রী শ্রী মেহেরেশ্বরী কালীবাড়ি, শাহরাস্তি উপজেলা, চাঁদপুর জেলায় অনুষ্ঠিত হয়ে গেল গতকাল আঠাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দশ রূপে মায়ের দশরূপে পূজা, দশ মহাবিদ্যা পূজা, যেখানে প্রথমেই মায়ের প্রথম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী কালী, তারপরে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় সিদ্ধবিদ্যা শ্রী শ্রী তারা, তারপরেই আছেন তৃতীয় সিদ্ধবিদ্যা শ্রী শ্রী ষোড়শী, তারপরে আছেন চতুর্থ সিদ্ধবিদ্যা ভুবনেশ্বরী, তারপরে আছেন পঞ্চম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী ভৈরবী, এরপর আছেন ষষ্ঠম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী ছিন্নমস্তা, পৌরোহিত্য করছেন পার্থসারথী চক্রবর্তী ভানু। তারপরে আছেন সপ্তম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী ধূমাবতী, এরপরে আছেন অষ্টম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী বগলা, তারপরে আছেন নবম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী মাতঙ্গী, সর্বশেষ দশম সিদ্ধবিদ্যা শ্রী শ্রী কমলা। আর এই আসনে পৌরোহিত্য করছেন পিন্টু চক্রবর্তী টুটুল মেহের। ভক্তরা একে একে আসছেন। তো আমরা দেখতে পাচ্ছি এখনই অনেক ভক্তের সমাগম, আস্তে আস্তে ভক্ত আসতে শুরু করেছে। আমরা দেখব সেই শ্রী শ্রী মেহেরেশ্বরী কালীবাড়ির আঙ্গিনায় উপস্থিত ভক্তবৃন্দরা প্রদক্ষিণ করছেন। কারো হাতে আগরবাতি, মোমবাতি, কেউ বা আবার করজোড়ে।
আর প্রতিটি আসনেই পূজা করছেন দুজন করে ব্রাহ্মণ, অর্থাৎ দশটি আসনে বিশ জন ব্রাহ্মণ এবং পাঁচজন তাদের সহযোগী, সর্বমোট পঁচিশ জন ব্রাহ্মণ আজকে সারা বাংলাদেশ থেকে এখানে উপস্থিত হয়ে মায়ের পূজা করছেন এবং হাজারো দর্শনার্থী আজকে এখানে উপস্থিত হয়ে মায়ের চরণে অঞ্জলি দেবেন বলে বাসনা করেছেন এবং আজকের এই পূজার আয়োজনে অংশগ্রহণ করেছেন। পূজা প্রায় শেষ প্রান্তে।
সবাই জানেন আপনি?
এই মুহূর্তে পূজা শেষ করে প্রত্যেক ব্রাহ্মণ এবং ভক্তদেরকে নিয়ে প্রদক্ষিণ করছেন। হাজার হাজার ভক্তবৃন্দের সমাগমে আজকের এই দশম মহাবিদ্যা পূজা সমাপ্তি লগ্নে প্রদক্ষিণ করছেন সকল ভক্তবৃন্দ। একটু পরেই মায়ের চরণে অঞ্জলি দেওয়া হবে। এই মুহূর্তে অঞ্জলি প্রদান করা হচ্ছে মন্ত্রপাঠ পূর্বক। মন্ত্রপাঠ করাচ্ছেন পণ্ডিত শ্রীযুক্তবাবু প্রদীপ চক্রবর্তী মহোদয়।
পূর্ণ শশাঙ্ক রূপা ময়া মেহার দেশে কিলসং প্রতিষ্ঠা রাজ্য সুভাগ্যাতিশয় প্রকাশা ধন্যা সমস্ত পুরবাসী লোকা এষ মনপুষ্পাঞ্জলি শ্রী শ্রী মেহেরেশ্বর্যৈ শ্রীপাদুকা নিবেদয়ামি।
আমরা পুষ্পাঞ্জলি দিলাম মাতৃচরণে। এবার মাকে প্রণাম করবো। এবার আমরা একটু মায়ের নামে ধ্বনি দেব।
পরিশেষে সকল ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। সকল ভক্তরা এই প্রসাদ পেয়ে প্রত্যেকে নিজ নিজ গন্তব্যে আবার ফিরে যাবেন। তো এবারের মতো এখানেই আমরা মায়ের কাছে প্রার্থনা রাখলাম, মা যেন আমাদেরকে আবার আগামীতে সে মায়ের দশরূপে পূজায় আমরা উপস্থিত হয়ে মায়ের চরণে অঞ্জলি দিতে পারি। সকলকে ধন্যবাদ।